আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব তিতা ছাড়া কিভাবে korla baji করতে হয় সেই রেসিপি। এই যে এখানে আমি তিতা করলাগুলো অনেক পাতলা করে কেটে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ, আর আলুও পাতলা করে কেটে নিয়েছি। চলুন দেখি কিভাবে ভাজি করতে হয়। এখানে আমি এখন দিয়ে দিব পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ একসাথে দিয়ে দিব। এগুলা সামান্য বাদামি কালার করে ভেজে নিব। এখন দিয়ে দিব অল্প হলুদ গুঁড়া। এখন এটা মিশিয়ে নিচ্ছি পেঁয়াজ রসুনের সাথে। এখন দিয়ে দিব করলাগুলি। আলুও দিয়ে দিলাম। এখন ভালো করে সব কিছু মিশিয়ে নিব। এখন দিয়ে দিব লবণ পরিমাণ মতো। গ্যাস কমিয়ে রেখে একবারে জিম আছে এটাকে রান্না করব, আর ডাকবো না। কতক্ষণ পরে পরে শুধু নাড়াচাড়া দিয়ে দিব, না ডেকেই এটাকে রান্না করতে হবে। না ডেকে রান্না করার কারণে তিতা করলাটা একটুও তিতা লাগবে না। আপনারা বাসায় ট্রাই করবেন এভাবে, অবশ্যই আমাকে জানাবেন এভাবে ভাজি করে।
একটু পরে পরে শুধু নাড়া দিব আর গ্যাসটা একদম ঝিমিয়ে রেখে এটা বাজি করে নিব। অনেকেই হয়তো বা ভাবতে পারেন এটা না ডাকলে সিদ্ধ হবে কি করে, কিন্তু এইভাবে রান্না করে দেখবেন সিদ্ধও হয়ে যায় আর তিতাও লাগে না খেতে। এই তো korla baji রান্না ডান। আশা করছি আপনাদের ভালো লাগবে আর বাসায় এইভাবে ট্রাই করবেন আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।